এখন থেকে আপনাকে যে কেউ সেলিব্রিটি বলবে। ঠিক এরকম ভাবে ফেসবুকে, ইনস্টাগ্রামে যদি ছবি আপলোড করেন আর আপনার দিকে যদি শত শত ক্যামেরা ধরে রাখে, তাহলে আপনাকে যে কেউ সেলিব্রিটি কইতে বাধ্য হবে। ঠিক এরকম ভাবে ছবি এডিটিং করলে। আর আপনার কিভাবে এরকম ভাবে ছবি এডিটিং করবেন আপনার হাতের মোবাইল দিয়ে, চলুন সেটাই দেখি। প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন, এখানে সার্চ হবেন, সার্চে লিখবেন টেকলেক, টেকলেক লিখে সার্চ দিলে এখানে আপনি অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আবারও পেয়ে যাবেন সার্চ বার, সেই সার্চ বারে ক্লিক করে লিখবেন এআই স্পেস জিএইচ লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই ফটোর উপর আপনি ক্লিক করে তারপর নিচ দিকে আপনি স্ক্রল করে দেবেন। স্ক্রল করে গিয়ে এখানে আপনি এরকম দুইটা ফটো পাবেন। এখানে আপনি যদি এই ফটো এডিট করতে চান তাহলে আপনি এই লেখাটা কপি করে নেবেন। আর যদি নিচে আপনি এই ফটোটা এডিট করতে চান তাহলে আপনি এই লেখাটা কপি করে নেবেন। সো ধরুন আমি এই ফটোটা এডিট করব, সেজন্য আমি এই লেখাটা কপি করে নেব। তো কপি করে নেওয়া হয়ে গেলে নিচে দেখবেন ফটো জেনারেটর, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন ভিও ব্যবহার করে দেখুন, তা আপনি এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখবেন শুরু করুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এই কোনায় দেখবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। সেই গ্যালারিতে ক্লিক করে আপনাদের মতো একটা ছবি বেছে নেবেন, যে ছবিটা সেলিব্রিটিদের মতো ছবি এডিট করে। আমার মতো আমি একটা ছবি দিয়ে দিলাম। সেই ছবিতে দেওয়ার পরে আপনাদেরকে এখানে যে লেখাটা কপি করে নিয়েছেন সেই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়া হলে এই কোনায় দেখবেন একটা তীর আইকন, সেই তীর আইকন ক্লিক করে দিলে আপনাদের ছবিটা কিছুক্ষণ লোডিং নেয় এরকম ছবি এডিটিং হয়ে যাবে। তো এখন এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।